দেন কেরাত দেন। এখন তোমরা যে পরিশ্রম মেহনত যে যেরকম করেছো, আজকে যে যেরকম বক্তব্য কেরাত হামনাত উপস্থাপন করেছো, বিচারকরা নিশ্চয় তোমাদের সেই পরিশ্রম বিফল হবে না। সেই অনুযায়ী আমরা তিনজন বিচারকের কাছ থেকে নাম্বার যুক্ত করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হয়েছে, স্থান অধিকার করেছে, তাদেরকে আমরা নাম ধরে একে একে ডাকবো। এবং যারাই অংশগ্রহণ করেছিল আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হতে পারেনি তাদেরকেও আমরা একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে খুশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেখো আমি বলো গ্রুপ বি সূরা ইনফিতার, এটা যে প্রতিযোগিতাতে প্রথম হয়েছে সে হচ্ছে শাহরিয়ার।
আমরা যেভাবে শুরু করেছিলাম সেইভাবেই পরস্পর বিষয়ের উপরে আমরা প্রাইজ বিতরণ করব। এখন সূরা ইনফিতারে যারা অংশগ্রহণ করেছিল এবং এরা ছিল 16 জন, তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে প্রথম শ্রেণীর উলা জামাতের শাহরিয়ার হোসেন।
দেখো
ওটা প্রাইজ
গ্রুপ এ, গ্রুপ বি
হ্যাঁ, এই প্রাইজটা দেবেন আমাদের মাদ্রাসার মৌলানা, হ্যাঁ আমাদের প্রতিবেশী, আমাদের মুরব্বী গুরু মানুষ, হ্যাঁ
হাই সেক্রেটারি আব্দুল হামিদ, একটা আব্দুল হামিদ দেখ, তারপর একটা দ্বিতীয় দিচ্ছি।
মৌলানা আব্দুল হামিদ সাহেব এই প্রাইজটা তুলে দেবে শাহরিয়ার হোসেনের হাতে। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে আজিজুর রহমান, তিন জামাতের আজিজুর রহমান, যাদের নাম বলছি তোমরা চলে আসবে। এই প্রাইজটা তুলে দেবেন আমাদের আলহাজ আব্দুল কাবির সাহেব চাচা।
হ্যাঁ হ্যাঁ
তৃতীয় স্থান অধিকার করেছে শাহিনুর রহমান, উলা জামাতে শাহিনুর রহমান। এই প্রাইজটা তুলে দেবেন মাস্টার জসিমউদ্দিন সাহেব।
ওই তোমার আছে একটা।
আসতে বলে তখন একবার
হ্যাঁ, এইবারে যারা হামদ পরিবেশন করেছে 7 জন, তার মধ্যে প্রথম হয়েছে নাসিমউদ্দিন শেখ, দ্বিতীয় হয়েছে আমিন শেখ, তৃতীয় হয়েছে আব্দুল জব্বার। তোমরা এখানে এসো।
তোরা পরপর চলে এসো।
নাসিমউদ্দিন শেখ, আমিন শেখ এবং আব্দুল জব্বার। নাসিমউদ্দিন হয়েছে প্রথম। এই পুরস্কারটা তুলে দেবেন আমাদের
একজনই দে ওই সাহেবকে
মৌলানা আলহাজ আব্দুল সামাদ আল ফাইজি হাফেজহুল্লাহ।
প্রথম
দ্বিতীয় প্রশ্ন আমিন শেখ,
পরপর যা।
আমিন শেখকে তুলে দেবেন আমাদের মাদ্রাসার শিক্ষক মৌলানা আইয়ুব আলী আল হাক্কানি সাহেব।
রহমানি
তৃতীয় পুরস্কার আব্দুল জব্বার,
রহমানি
আব্দুল জব্বারকে পুরস্কার তুলে দেবে মাস্টার আনিসুর রহমান সাহেব চাচা।
ওইটা দাও।
আচ্ছা, এটা হলো না, এগুলো থাক, মানে সান্ত্বনা প্রাইজের লেগে আবার নাম ডাকতে হবে। হ্যাঁ দেন তারপরে।
খাইতে ফেলে তারপরে বড়দের কেরাত
হ্যাঁ, এবারে আমরা কেরাত প্রতিযোগীদের পুরস্কার বিতরণ সভা। হ্যাঁ ঠিক আছে, আমি সবাইকে বলবো এক এক করে। হ্যাঁ, অনেক আছে এখনো।
কি হলো? সুরা রহমান,
হ্যাঁ, সূরা না, এটা নাচ।
সুরা রহমান আছে তো ওই সাইডে দেখো।
আচ্ছা, হ্যাঁ, সূরা আর রহমান যারা কেরাত করেছে তাদের মধ্যে প্রথম হয়েছে ওয়াইস করণী, দ্বিতীয় হয়েছে আতিকুর রহমান, তৃতীয় হয়েছে আবু ওবায়দা। তোমরা তিনজনই স্টেজে এসো। প্রথম ওয়াইস করণীকে প্রাইজ তুলে দেবেন আমাদের জামিয়ার হেড মৌলানা রিয়াজুল ইসলাম আস-সালাফি হাফিজাহুল্লাহ, এবং দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন আতিকুর রহমানকে আমাদের মৌলানা আসিরউদ্দিন হাবিবি, এবং তৃতীয় পুরস্কার আবু ওবায়দাকে দেবেন আমাদের মাদ্রাসা শিক্ষক বাবুল আলম আল ফাইজি হাফিজাহুল্লাহ। এরপরে আচ্ছা, হামদেরটা দেন, হামদেরটা, এখানে নাত আছে, হামদের এটা দেন।
আমাদের না ওখানে
এখানে হামদের তো
আমাদের বলা হলো তখন, আমাদের দেওয়া হলো
হ্যালো। আচ্ছা, নাতে রাসূল, নাতে রাসূল 7 জন প্রতিযোগীর মধ্যে প্রথম হয়েছে আজমাইল শেখ, দ্বিতীয় হয়েছে ইয়াউমুদ্দিন, তৃতীয় হয়েছে মোহাম্মদ ঈসা। তোমরা তিনজনই স্টেজে এসো। প্রথম আজমাইল শেখকে পুরস্কার তুলে দেবেন আমাদের মাস্টার হায়দার আলী সাহেব, এবং দ্বিতীয় পুরস্কার ইয়াউমুদ্দিন শেখকে দেবেন আমাদের হাফেজ মুসলেহুদ্দিন সাহেব। তৃতীয় পুরস্কার দেবেন মাদ্রাসার কারি সাহেব আমাদের কারি ইমাদউদ্দিন সাহেব। আচ্ছা, এইবারে বাংলা বক্তব্য বি গ্রুপের ইসলামী শিক্ষার গুরুত্ব, এরা ছিল সর্বমোট 12 জন। প্রথম হয়েছে আজমাইল শেখ, দ্বিতীয় হয়েছে আজিজুর রহমান, তৃতীয় হয়েছে মোহাম্মদ ঈসা। আবার আসতে হবে। প্রথম পুরস্কার তুলে দেবে আজমাইল শেখকে আমাদের মৌলানা আব্দুল হামিদ আল হাক্কানি হাফিজাহুল্লাহ। দ্বিতীয় পুরস্কার দেবে আজিজুর রহমানকে আমাদের মাস্টার জসিমউদ্দিন সাহেব, এবং তৃতীয় পুরস্কার মোহাম্মদ ঈসা কে দেবেন হাফেজ মুসলেহুদ্দিন সাহেব। আচ্ছা, তারপরে দেন যা আছে ইংরাজি, তারপরে আরবি, তারপরে
এটা ইংরেজি, এটা আরবি বাংলা, এটা কি?
হ্যাঁ ইংরাজি। আচ্ছা, ইংরাজি বক্তব্য অল্প প্রতিযোগী ছিল 5 জন, তার মধ্যে দুজন হ্যাঁ পারেনি, একজন মাইনাস। প্রথম হয়েছে তাবারক হোসেন, দ্বিতীয় আব্দুল মমিন ইংরাজি বক্তব্যে, এটা এখতিয়ারি ছিল। তৃতীয় হয়েছে ওয়েস করণী। তোমরা এসো। দ্বিতীয় আব্দুল মমিন। হ্যাঁ, ফার্স্ট প্রাইজ মাওলানা রিয়াজুল ইসলাম সাহেব, সেকেন্ড প্রাইজ সেকেন্ড মাওলানা আব্দুল সামাদ আল ফাইজি সাহেব, তৃতীয় প্রাইজ ওয়েস করণীকে দেবেন কারি ইমাদউদ্দিন সাহেব।
আর কি আছে?
এরপরে আরবি বক্তব্য, আরবি বক্তব্যটাও ঐচ্ছিকভাবে দেওয়া হয়েছিল। এতে প্রথম হয়েছে ওয়াইস করণী, দ্বিতীয় হয়েছে ইকবাল আলী, তৃতীয় হয়েছে জহিরুল ইসলাম। তোমরা স্টেজে এসো। প্রথম প্রাইজ আমার চাচা আলহাজ আব্দুল কাবির সাহেব তুলে দেবেন ওয়াইস করণীকে। দ্বিতীয় প্রাইজ দেবে ইকবাল আলীকে মাস্টার জসিমউদ্দিন সাহেব। তৃতীয় পুরস্কার দেবেন মাস্টার হায়দার আলী জহুরুল ইসলামকে।
মাস্টার উঠে
আচ্ছা, বাংলা বক্তব্য, সন্ত্রাস নির্মূলে ইসলামের ভূমিকা, 7 জন প্রতিযোগী। প্রথম হয়েছে ইফাইল শেখ এবং দ্বিতীয় নাসির উদ্দিন শেখ, তৃতীয় সেরাজউদ্দিন শেখ। তোমরা এখানে এসো। প্রথম প্রাইজ তুলে দেবেন আমাদের মাদ্রাসার শিক্ষক মৌলানা আব্দুল হামিদ আল হাক্কানি হাফিজাহুল্লাহ। দ্বিতীয় পুরস্কার দেবেন নাসির উদ্দিন শেখকে বাবুল আলম আল ফাইজি হাফিজাহুল্লাহ। এবং তৃতীয় পুরস্কার দেবেন মাস্টার আনিসুর রহমান সাহেব। তৃতীয় হয়েছে সিরাজউদ্দিন শেখ।
এই দেখো বুঝলে ওখানে ভালো করে ঘুরে ফেলবে।
কুইজে 5টি গ্রুপ ছিল, 4টি করে ছেলে। এদের মধ্যে কোন গ্রুপ ফার্স্ট, কোন গ্রুপ সেকেন্ড এবং কোন গ্রুপ থার্ড। এই তিন ধরনের ফার্স্ট সেকেন্ড থার্ডের পরেও দুটো গ্রুপ আছে। হ্যাঁ, তো প্রথম হয়েছে গ্রুপ এ। প্রথম স্থান অধিকার করেছে গ্রুপ এ। গ্রুপ এতে যারা চারজনের মধ্যে একজন এসো, তোমরা গ্রুপ এ একজন প্রতিনিধি এসো এবং প্রাইজগুলো নিয়ে যাও। চারজনকে চারখানা বই দেওয়া হবে।
চারজনকে ডাকবো না,
চারজনকে ডাকবো? হ্যাঁ, নাসিম উদ্দিন শেখ, রফিক শেখ, মাহবুবুর রহমান এবং আবিদুল্লাহ শেখ।
চারজন এসো, চারজন।
তোমরা চারজন তাড়াতাড়ি স্টেজে চলে এসো। এই প্রাইজগুলো তাদের হাতে তুলে দেবেন মাস্টার জসিম উদ্দিন সাহেব। তারপরে সেকেন্ড হয়েছে গ্রুপ ডি, তারা হলো মোশাররফ হোসেন, আনিসুর রহমান, মাহমুদুর আহমদ, ইয়ার মোহাম্মদ হিফজের। তোমরা চারজন তাড়াতাড়ি আমাদের স্টেজে উপস্থিত হয়ে যাও। এই পুরস্কারগুলো তুলে দেবেন মৌলানা আসির উদ্দিন আল হাবিবি হাফিজাহুল্লাহ। এবং থার্ড, তৃতীয় স্থান অধিকার করেছে গ্রুপ বি। গ্রুপ বিতে যারা ছিল আজিজুর রহমান এবং তামিম উদ্দিন শেখ, তানবীর আহমদ, শাহিন শেখ, তোমরা স্টেজে উপস্থিত হয়ে যাও। এই পুরস্কারগুলো আমাদের তুলে দেবেন মাস্টার আনিসুর রহমান সাহেব চাচা আমার।
চাচাই না, না চাচাই।
আচ্ছা, এরপরে যে গ্রুপ সি এবং গ্রুপ ই যারা তোমরা চেষ্টা করেছো, তো তারপরেও হয়তো এই
চতুর্থ গুরু, পঞ্চগুরু
চতুর্থ এবং পঞ্চম, তো সি গ্রুপে যারা ছিল শাহিনুর রহমান, আশরাফ আলী, সলেহুজ্জামান, ফারহান শেখ, একজন এসো দিয়ে চারটি বই নিয়ে যাও।
এসো তোমরা, তাদের একজন করে
তোমাদেরকে সান্ত্বনা পুরস্কার হিসাবে এই চারখানা বই আমরা আমাদের আঞ্জুমানের পক্ষ থেকে দেওয়া হলো।
পঞ্চগুরু আর পঞ্চগুরু একজন করে এসো।
এবং গ্রুপ ই এদের মধ্যে যারা ছিল আজমাইল শেখ, মোশাররফ মন্ডল, সাব্বির রহমান, আব্দুল্লাহ শেখ, একজন এসে তোমাদের সান্ত্বনা পুরস্কার তোমরা খুশি মনে গ্রহণ করো। হ্যাঁ, কারি সাহেব দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, আমাদের এতক্ষণ থেকে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল তাদের পুরস্কার বিতরণের কাজ শেষ হলো।
নাজমিদার নাজমাদের
এখন আঞ্জুমানের পক্ষ থেকে সকল ছেলেদের এবং মুদাররিসদের পক্ষ থেকে
নাজিমদের
যারা সারা বছর মেহনত করেছে নাজেমে আলা নাসিরউদ্দিন এবং ইকবাল আলী দুজনকে এখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আর তারপরে নায়েবে নাজেম দুজন এফআই এবং আলামিন শেখ, তোমরাও আসবে। তার সঙ্গে এত বড় ছেলের দেখাশোনা, তারপরে জাগানো, ভাত বন্টন ইত্যাদি করেছে জামাদার। জামাদার হচ্ছে কে?
এসো এসো।
সামাউল কারিম। তুমিও এখানে এসো, তোমাদেরকে আঞ্জুমানের পক্ষ থেকে ছোট্ট পুরস্কার দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ।
আমি দুই বাবুর্চি, আমাদের খাদ্যমন্ত্রী যারা, তারা না থাকলে খেতে পাবে না ছেলেরা। আমরা দুই বাবুর্চিকে এখানে আসার জন্য অনুরোধ করছি, আপনারা একটু আমাদের স্টেজে আসুন। এখন যে ছেলেরা অংশগ্রহণ করেছিল, বাকি যেগুলো যে প্রাইজ যারা পেয়ে গেলে এরা বাদ দিয়ে বাকি ছেলেগুলো তোমরা এক এক করে ওপরে আসো।
যারা নাম দিয়েছে
বাবুর্চিকে ডেকে নাও, বলে একজনকে ডাকলে আর একজনকে পরে আবার।
যাদের নাম আজকে ছিল, যারা এখানে প্রতিযোগিতা করেছো, তো হ্যাঁ তাও হবে, এটা হয়ে গেল, এটা ভরে দেন।
নাম পড়ুন কেন? নাম পড়ো কেন?
এবারে আমি নামগুলো বলছি, তবে হয়তো একটা গ্রুপে পাইনি, অন্য গ্রুপে সে পেয়েছে, তো সেও কিন্তু আসবে না। এই জন্য নামে যদি ওরকম টাকরাও হয়ে যায় বা না জানতে পারা যায় তো তোমরা ধরিয়ে দেবে। এখানে পাইনিকে আবু ওবায়দা যেমন এখানে নাম আছে, অন্যটাতে পেয়েছে নাকি? হ্যাঁ, তাহলে আবু ওবায়দাটা একটাতে পেয়েছে, হ্যাঁ একবারই যারা পাইনি। আতিকুর রহমান সেও পেয়েছে, মানে এটা হয়ে গেল। আচ্ছা, এখানে নাম দেখছি রফিক শেখ, মনে হয় পাইনি কিছুতে, পেয়েছে? আচ্ছা ঠিক আছে, তোমরাই বললে হয়ে যাবে। তারপরে আছে সলেহুজ্জামান, সলেহুজ্জামান আছে, হ্যাঁ সলেহুজ্জামান, না না ও সান্ত্বনা পেয়েছে, এই কলম একটা পাবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তুমি ওইটা করে দাও, আমি নামগুলো ডাকো। তাহলে এবারে আশরাফ আলী, ও আচ্ছা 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 আচ্ছা, দেখুন আপনারা যেটা ভালো হয় করুন।
হ্যাঁ, শান্ত পেয়েছে, শান্ত সান্ত্বনা পেয়েছে তো।
আশরাফ আলী এসো, তোমরা যাদের নাম বলবো দেরি করিও না। আনিসুর রহমান,
রফিক কিসের ছিল?
হ্যাঁ কে জানে তো পেয়েছে বললো ছেলেরা। আচ্ছা, জমির শেখ, জমির শেখ, আজিজুল হক, রিয়াজুল ইসলাম, আব্দুল আলিম, ইয়াউমুদ্দিন পেয়েছে, ফলে এটা বাদ যাবে।
বুঝলে? সান্ত্বনা পেয়েছে তো। সান্ত্বনা
তামিমউদ্দিন, হ্যাঁ যারা পাওনি নামগুলো বললাম, তোমরা অবশ্যই এখানে এসো। হ্যাঁ
যত তুলে দেবো, দিয়ে সবকে দিয়ে দাও, আর কাউকে বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ এসো এসো তোমরা। ফারাহান শরীফ, তারপরে ফাহিম মন্ডল, ফারাহান শরীফ, ফাহিম মন্ডল, তোমরা অপরে এসো।
ফাইন পাইনি কিছুতে? ফাইন কিছুতে পাইনি?
ফাহিম, ফাহিম।
ফাইন পেয়েছে, পুজো পেয়েছে, এত পেয়েছে।
আচ্ছা, আজমাইল তো পেলো মনে হয় নাকি? আব্দুর রশিদ, আব্দুর রশিদ,
পেয়েছে কমার
হ্যাঁ, এখন আমাদের বাবুর্চি সাহেব নইমুদ্দিন সাহেবকে এবং আরেকজন হচ্ছে আব্দুল হাকিম, দুইজনকে আমাদের ছাত্ররা দুইখানা তোয়ালি দিয়েছে। হ্যাঁ, সান্ত্বনা প্রাইজ এসো কেন কি আরো যারা আছো, ফাহিম মানে এতেও নাম আছে, ডবল হয়ে যাচ্ছে, সেই জন্য আব্দুল জব্বার তো পেয়েছে, বুরহানুদ্দিন শেখ, রহিম শেখ, আবুল ফায়েজ পেয়েছে, শাহিন শেখ, মাহমুদুর পেয়েছে, আনিসুর রহমান, শাহিনুর রহমান এবং শাহরিয়ার পেয়েছে, আজিরুল শেখ, আব্দুল আলিম।
শাহিনুর পেয়েছে।
হ্যাঁ, তো যারা পেয়েছে তারা আসবে না, আমি নামগুলো বলে দিলাম, যারা পাওনি তারা চলে এসো।
যারা নাম দিয়েছো, যারা পাওনি, নাম দিয়েছো তো পাওনি।
হ্যাঁ, যারা নাম দিয়েছিল প্রাইজ পাওনি তারা চলে এসো, নাম বলার অপেক্ষা করতে হবে না, চলে এসো। হ্যাঁ, ইবনে সাইদ আব্দুল্লাহ শেখ, তোমরা এসো। রহিম শেখ, নূর মোহাম্মদ এসো।
চলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবু, এতগুলো ছেলে একাধিক হ্যাঁ বিষয়ে তোমাদের নাম আছে, একটু হয়তো উল্টাপাল্টা হচ্ছে, তোমরা নাম দিয়েছিলা প্রাইজ একটাতেও পাওনি, এরকম যদি কেউ থাকো তো তোমরা লজ্জা করো না, তোমরা এসো। ইবনে সাইদ, ইবনে সাইদ এসো, ইবনে সাইদ এসো এসো। হ্যাঁ, আর কেউ আছে এরকম? আর কেউ আছো? কে? আলামিন, আলামিন এসো, আলামিন, আলামিন।
আব্দুল আলিম আছে।
হ্যাঁ না, আব্দুল আলিম ওটা, হ্যাঁ আব্দুল আলিম। আর কেউ আছে বাকি?
ইলাও আব্দুর রশিদ।
আর কেউ আছে? আব্দুর রশিদ লেছো? আচ্ছা ঠিক আছে। যদি কেউ অনুরোধ করছি এখন আমাদের উদ্দেশ্যে বলবেন আমাদের এই মাওলানা আলহাজ আব্দুস সামাদ আল ফাইজি হাফিজাহুল্লাহ, তারপরে রিয়াজুল ইসলাম সাহেব হিমল্লাহ বলে শেষ করে দেবেন।
আসসালামু আলাইকুম।
দেখো, এই যত কিছু করা হয়েছে এটা তোমাদের জন্য, তোমাদের শিক্ষার জন্য। এই আঞ্জুমানটাও একটা শিক্ষা এবং অন্যান্য শিক্ষাগুলোও শিক্ষা। তোমাদের এটা মনে করো না যে আমরা পেলাম না বা আমরা জিততে পারিনি।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস হয়নি যে জসিম মাস্টারকে দিতে হতো, একটা জসিম মাস্টারকে কলম দিতে হতো।
চেষ্টা করবা, চেষ্টা করবা ভবিষ্যতে যেন তোমরাও এভাবে প্রাইজগুলো পাও।
তুমি এইলা 20 টাকা বলা জিতার ডাকো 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 ডাকো। ও মাস্টার, এ মাস্টারকে মাস্টারকে
এই প্রাইজগুলো তোমাদেরকে দেওয়া এটা একটা মাদ্রাসার তরফ থেকে তোমাদেরও একটা বিরাট ভাগ্য যে এই প্রাইজ পাচ্ছ।
মাস্টার জসিমউদ্দিন সাহেব।
তো তোমরা চেষ্টা করবা সকলেই, হ্যাঁ এরকম করো না, হোপলেস হয়ে যাও, চেষ্টা করে যাও, চেষ্টা করলেই আল্লাহ ব্যবস্থা করবে।
ঠিক আছে, বেশি থাকলে দিবে, না থাকলে দিবে। আচ্ছা তো দিছেন একটা।
আচ্ছা, ওই জিটার গিলা 20 টাকা বালা ওই মাস্টারকে একটা দেন। এগুলা তো
না না, এগুলো ওইটাই।
হ্যাঁ,
এটা জিটার নাকি?
আসসালামু আলাইকুম।
এই আমাদের পেনগুলো
আমরা পুরো এক বছর শিক্ষকদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে যে একটা প্রশিক্ষণ হলো সাপ্তাহিকভাবে, তাতে সবাই আমরা ওতপ্রোতভাবে জড়িত আছি।
20 টাকা বালা কোনটা উঠে আছে?
বিশেষ করে নাজেমেরা, চারজন নাজেম, দুটো গ্রুপে শিক্ষক মহাশয়রা সঠিকভাবে সহযোগিতা করেছে। আর এই বিষয়টা হচ্ছে আমাদের বিশেষ করে ওলামাদের খুব প্রয়োজনীয়। আমরা বিভিন্ন জায়গায় আমাদেরকে ফতোয়া দিতে হয়, সেজন্য আমাদেরকে প্রত্যেককে এই প্রশিক্ষণ নিতে হয়। তাই এই জামিয়া হাবিবিয়া দারুল হাদিসের পক্ষ থেকে আমরা যারা শিক্ষক ছাত্র উভয় যারা মিলে এই এক বছরের পরিশ্রমের কাজ আজ ফলাফল পেলাম। আশা করছি আমরা পরবর্তীতে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমাদের, আমরা এই কাজের সঙ্গে যুক্ত থাকবো। যারা হয়তো প্রাইজ পায়নি তারা যেন মনক্ষুণ্ণ না হয়, মনের মধ্যে স্পৃহা জাগাতে হবে যে আমি আবার চেষ্টা করব। দুটো জিনিসে হিংসা করতে হয়, লা হাসাদ ইল্লা ফিসনাতাইন। একটা হচ্ছে শিক্ষার ব্যাপার, ও পারছে আমি কেন পারবো না। দুই নম্বর হচ্ছে আল্লাহকে জ্ঞান দিয়েছে, মাল দিয়েছে, সেই মাল ও খরচ করতে পারছে, আমি কেন পারবো না। তো এটা হিংসা বলতে রূপক অর্থে এটাকে ঈর্ষা বলা হয়। আমরা এই শিক্ষায় আমরা অনুপ্রাণিত হয়ে আমাদের নিজের কর্ম চালিয়ে যাব। আমরা এখন এক বছরের ফলাফল আমরা পেলাম। আমরা যারা এত অনীহা দেখিয়েছি তাদের কাছে আমি জানাবো যে তোমরা অনীহা না দেখিয়ে কাজে নিয়ে তৎপরতা দেখাবে। আগের জন্য যে আমাদের কাজ আছে তোমরা প্রস্তুতি নেবে, সামনে পরীক্ষা আছে, এর জন্য ফলাফল যেন ভালো হয়। সেখানে কমিটি সহ আমাদের কাছে অনেক কিছু আসবে, সেই দিন যেন আমাদের মুখটা উজ্জ্বল হয় সেদিকে চেষ্টা করবে। আর আমি কিছু বলছি না, এগুলো হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাস্টার জসিমউদ্দিন সাহেব একটু কিছু বলেন।
দুটা কথা, দুটা। মৌলানা, আপনার ঘরে ওই গিটারগুলো থেকে গেছে, এসে নাই গিটারগুলো, ওইটা এসবই একই
আমাদের সভাপতি সাহেব আজকের আঞ্জুমানের সমাপ্তি ঘোষণা করলেন।
চাপ দিয়েছে।
আমরা সকলেই দোয়াটা পাঠ করে নিই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
হ্যাঁ, ওই কলম তবে ওখানে আছে, যা আছে আপনি ওই কয়টা আনেন।